আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের ছয়তম ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট দশ ও ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির ছয়তম ম্যাচ তারিখ আজ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান চলুন প্রথমে দেখে নেওয়া যাক নিউজিল্যান্ড দলের সম্ভাব্য টিকা দশ নাম্বার ওয়ান উইলিয়াং ওপেনিং ব্যাটার নাম্বার টু ডেভন কনোয়ে ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কেন উইলিয়ামসন ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ড্যারিয়েল মিশেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ টম লাথাম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স গ্ল্যান ফিলিপস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাইকেল ব্রেসওয়েল বলিং অলরাউন্ডার নাম্বার এইট মিশেল সান্টনার বলিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার নাইন উইলিয়াম ওরকরু ফাস্ট বোলার নাম্বার টেন জ্যাকব টাফি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ম্যাট হেনরি ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি তাহিদ হৃদয় ওয়ান রাউন্ড ব্যাটার নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন নাম্বার ফাইভ মাহমুদউল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিসাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাসকিন আহমেদ রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার টেন তানজিম হাসান সাকিব রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাহিদ রানা ফার্স্ট বোলার